আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচি ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি এই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি আমাদের সব আপু ভাইয়ারাই কম বেশি জানেন, তারপরেও আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারি। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। প্রথমে একটি ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা ব্যবহার করব। এখানে আদা রসুনটা দিলাম এই কারণে, যেহেতু আমি কাঁঠালের বিচি দিব, কাঁঠালের বিচিটা দিলে একটু আদা রসুন দিলে খুব ভালো একটা স্মেল আসে এবং তরকারিটা খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এই আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেলের সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আগে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে একটু দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এগুলোকে আবার বেশ ভালোভাবে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিচ্ছি। এভাবে এক দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলা এবং চিংড়ি মাছ কষানোর পর দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। এই কাঁঠালের বিচিগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো আগে সিদ্ধ করে নিয়ে নিই। আমি এভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিব। এগুলোকে ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। কাঁঠালের বিচিগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ডাটা। ডাটাকে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে এখানে দিয়ে দিলাম। ডাটাটা দেওয়ার পর সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার তরকারিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এগুলো এভাবে করে আমি কষিয়ে নিলাম। তরকারিটা যত কষানো ভালো হবে খেতে তত মজা হবে। এরপর এখানে দিয়ে দিলাম আরও আধা কাপ পরিমাণ পানি। এবার এই তরকারিটাকে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবার এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কষানোর পর এবার এটাকে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করব সেজন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে দিয়ে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা প্রায় সম্পূর্ণরূপে হয়ে গিয়েছে। ডাটা, কাঁঠালের বিচি সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিলাম আরও আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। কাঁচামরিচ আর জিরার ফ্লেভারটা ছড়ানোর জন্য দুই তিন সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ভিউয়ার্স, কাঁঠালের বিচি, ডাটা আর চিংড়ি দিয়ে এই তরকারিটি আমার সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।